আমি কি বহিষ্কার হয়েছি ধন্যবাদ আপনাদেরকে তাহলে আমার বহিষ্কার আদেশ আরে কারো দরকার নয় সাথে থাকলে আমি অনেক দূরে গিয়ে যাব আর যারা সিগনেচার করেছেন তাদের উদ্দেশ্যে অখন অনেকের সুপারিশে একটি কথা বলতে চাই যারা বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে টেন্ডারবাজি করছেন তারা বিভিন্ন সময় বাস মালিক সমিতি দখল করছেন ট্রাক মালিক সমিতি দখল করছেন ওই সাতাশ নম্বর ওয়ার্ডে ওয়াটার্স পার্টির অফিস দখল করে উদ্বোধন করছেন জাতীয় পার্টির অফিসের সামনে জায়গা দখল করছেন এই ডান পাশে জনগণের রাজশাহীর মানুষের প্রাণের প্রতিষ্ঠান ব্রিটিশ কাউন্সিল দখল করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারেন না লজ্জা লাগে আমাদের এ সকল দুর্নীতিবাজ এ সকল দখলবাজ আমাদেরকে নেতা বলতে লজ্জা লাগে আমি কোন রংপুর দিনাজপুর বা গাইবাঙ্গা থেকে বেসে আসা সন্তান নয় এই মাটিতে আমার জন্ম নেতৃত্ব দিয়েছে আমার পূর্ব পুরুষরা আমার দাদারা সেই পৌরসভার চেয়ারম্যান ছিলেন এস এম জাকারিয়া সাহেব তার বড় ভাই ছিলেন মন্ত্রী আমি সেই পরিবারের সন্তান আমি কোন ছিনতাইকারী পরিবার থেকে উঠে আসিনি অর্থাৎ আমি জনগণের সাথে ছিলাম জনগণের সাথে আছি জনগণের সাথে তারপর আমার নেতা জানাব তারেক রহমান আমাকে যেটা ভরে বলেছেন আমি তার এক ধাপ অধিক অধিক ছড়ব না আমার নেতার নির্দেশ অনুযায়ী আমি আগামী দিনে পথ চলব ইনশাল্লাহ আপনাদের কাছে দোয়া চাচ্ছি আপনারা আমার চোখে দোয়া করবেন আমি আপনাদের সাথে আছি